এটা চলছে আমার ভাইয়ের, আমার একটা বন্ধু লেগে গেছে, হ্যান্ডসাম লাগছে আমার ভাতিজাকে চশমা পরে। আমাদের টিকিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি অলরেডি ঢুকে শুরু হয়ে গেল। বাহ কি বডি, সেই সেই নেক্সট। হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে চলে এসেছি ধুলিয়ান, দেখতে পাচ্ছ আমরা বন্ধু মিলে, অনেক বন্ধু আর আসমাল ভাইরা আছে, পার্ক অলরেডি ঢুকে গেছে। আর আমাদের একটু কাজ ছিল, ওই জন্য একটু লেট হয়ে গেলো। তখন আমরা dhuliyan park যাচ্ছি ধুম মাচাতে, একদম খাতরা ব্লগ ভিডিও হবে ও রিলস টিলস বানাবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, লাস্ট অব্দি দেখো, অনেক এনজয় হবে আজকের ভিডিওটা, একদম নেক্সট লেভেলের ভিডিও হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের। আর এটা ধুলিয়ান পার্কের সামনের সিনটা দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে dhuliyan park ঢুকে যাব। তো ইমরান ভাই তুমি টিকিটটা কাটো খোঁজ করে, দেখতে পাচ্ছ গ্রাউন্ড কতটা ভিড়। এই তো সামনে যে ডান দিকে, এদিকে এদিকে। তো আমরা এখন অলরেডি ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ dhuliyan park. বাপরে নেক্সট লেভেলের ক্রাউড, আদমি জন দেখো গাইস, কত ভিড় দেখো। আমাদের ইমরান ভাই এখন টিকিট কাটছে, দেখতে পাচ্ছ। ইমরান ভাই তাড়াতাড়ি। তো আমার ইমরান ভাই সামনে টিকিট কাটছে, দশ টাকা টিকিট। আর ভাতিজাকে চশমা পরিয়ে দিয়েছি, তো হ্যান্ডসাম লাগছে আমার ভাতিজাকে চশমা পরে। হ্যাঁ আমাদের টিকিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি ঢুকে পড়েছি। টিকিট দে, টিকিট দে। তো এখন টিকিট দিয়ে অলরেডি ঢুকে পড়ে গেলাম পার্কের ভিতরে। সেলফি নিয়ে নিলাম আমার ইমরান ভাইয়ের বাপ্পা ভাতিজার, দেখতে পাচ্ছ। আর আমার ভাই লোকগুলা আরো আছে, ঢুকে পড়েছে অলরেডি পার্কে। তো আমার ভাইগুলাকে দেখি। ধুলিয়ান পার্কের ক্রাউড আজকে কমই আছে, প্রচুর কম লোক। হুম লোকজনের সংখ্যা অনেক কম আগেকার তুলনাতে। ওয়াও কি আর নাইস। আমার ভাইগুলাকে কোথায় ঘুরে পাবো এখন বুঝতে পারছি না কোন সাইডে আছে। তো এদিকে লোকজনের চাহিদাটা একটু বেশি আছে অনেক। আর আমার ভাতিজাকে চশমা পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখছি এই যে মুখ একদম দাঁতের ভিতর দিয়ে ঢুকে প্রবেশ করছি। আহ আমার আসমাল ভাইয়েরা কোথায় আছে সেটাই খুঁজছি। আর লোকজনের ক্রাউড হালকা কম আছে, হ্যাঁ সেরকম না, এই সাইডে একটু লোকজনের আবহাওয়া বেশি আছে। আসো আসো যাও গাইস, লোকজন ক্রাউড ওইটা কই? হ্যাঁ একদম এ এ বালা আচ্ছা হ্যাঁ। আর এটা ছোটদের খেলনা দেখতে পাচ্ছ, পিচ্ছল।
भाई लोग अभी जिम करेगा, हाँ बहुत अच्छा तरीके से। देख लो चारों साइड में क्राउड ही क्राउड है और बहुत अच्छा लोग है। আর আমাদের ভাই এখন স্টার্ট করবে জিম। এখানে দেখতে পাচ্ছ সব বন্ধুগুলা ছিল, এখন আমরা একটু লেটে ঢুকলাম। হ্যাঁ দেখো গাইস, সরফরাজ ভাই ও সানোয়ার দোষ দেখতে পাচ্ছ একদম শুরু হয়ে গেছে, একদম সিঁড়ি থেকে নেমে একদম উপরে ট্যাঙ্ক নিচে মাথা করে। আর কি করবো জি ভাইরা সবাই দেখো লোক, দেখো কত লোক, যারা আমরাও দেখছি কিনা তাকিয়ে তাকিয়ে একদম মানে কি বলবো দেখতেই মন করছে বারবার। হ্যাঁ তো দেখো আমার সরফরাজ ভাই ও সানোয়ার দোষ বডি একদম জিম উল্টা বানজিক করছে। আর সবাই চারিদিকে দেখতে পাচ্ছ লোক, চারোদিকেই লোক তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এদিকে বডি দেখিয়ে দিল, দেখো বাহ। এরা জিম করে টোরে খেসতে গেলে একদম দেখতে পাচ্ছ জিম এত করলো কি মুখ টুক ধুল্লা হয়ে গেছে। আর এই যে জসিম ভাই আর একবার জিম টিম করবে। আর আমার ডান্স ভিডিও করা হবে কি আমি বুঝতেই পারছি না, কারণ অন্ধকার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার আসমাল ভাইরা এখন জিম করার লেগে প্র্যাকটিস করছে, আর একদম খাতারনাক জিম করবে। এখন স্টার্ট হয়ে গেছে শুরু। আর দেখছো লোকজনের ক্রাউড, তো দেখতে পাচ্ছ ক্রাউড। আর একটা একদম খাতারনাক জিম করবে। ওয়াও क्या नजारा है यार। তো একটু মিস্টেক হয়ে গেল বাই মিস্টেক। হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখন শুরু হয়ে গেল। গেছে একদম কুমিরের এখানে একদম উপরে একদম টিল্ডিংতে আমার ভাতিজাটা। আর দেখছো সব গাইস লোকজন কত দেখতে পাচ্ছ। ওয়াও আমার ইমরান ভাইকে দেখে একদম সেই লেভেল লাগছে দেখতে একদম। আর আমার সারফাই ভাইকে দেখো গাইস, একদম কি মজা। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে ক্রাউডই ক্রাউড। আর এই সাইডেও দেখতে পাচ্ছ আমার অনেক ভিডিও বানালাম, আর কিছুটা হয়তো ভিডিও বানাবো, টাইম হইতে চলেছে। হুম আর এদিকে সব ফটো তুলাতুলি হচ্ছে দেখতে পাচ্ছ। আর ভাই লোক গালাকে দেখো গাইস, কটা লোক এসেছে।
সব ঠিক, সব ঠিক।
হুম হ্যাঁ হ্যাঁ। আমাদের তিনটা একদম প্লেয়ার দেখালাম বডি একদম সেই নেক্সট লেভেলের বডি। ও क्या नाइस, क्या क्या बॉडी है भाई, देखने का मन कर रहा है बार बार। हाँ वाह की बॉडी, সেই সেই নেক্সট লেভেলের বডি। ओह क्या क्या सिक्स पैक है यार, देखने का ही मन हो बार बार। এটা একটা হচ্ছে রেস্টুরেন্ট, একদম রোল চাউমিন এগ রোল। আর এখানে পাঞ্জা চলছে, আমার ভাইয়ের পাঞ্জা চলছে দেখতে পাচ্ছ। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ একটু দেখতে পাচ্ছ আসমাল ভাই আর আমার একটা বন্ধু লেগে গেছে পাঞ্জাতে। ও নো, ও নো, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমার ভাইয়েরা এখানে একদম ভিডিও করছে।
Shout it out loud.
আচ্ছা, ধুলিয়ানের ভিমার্ট শপিং মল দেখতে পাচ্ছ, তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার ভাতিজারা আসছে সামনে, দেখতে পাচ্ছ। আর আমার ভাই, এটা ইমরান ভাই। অনেক এনজয় করলাম, অনেক ঘুরলাম, অনেক ভালো লাগলো আমরা বন্ধু মিলে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছ ধুলিয়ানের নাজারাটা রাতকার। তো ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন থাকতে গেলে পেজটাকে ফলো করবে। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নেক্সট ব্লগে। Okay, bye.